harekrishna harekrishna, জয় রাধা রানী কি জয়। এখন আমি এসছি রাধার জন্মস্থান vrindavan এ, যেখানে vrindavan এ যেখানে রাধার জন্ম সেইখানে এসছি। এখন এখানে রাধার বাড়িঘর দেখাবো, সমস্তটা আপনাদের সাথে তুলে ধরবো, সাথে থাকুন। Radheradhe. ওইটা রাধারানীর ঘর ওখানে আছে। আমি এখন বর্ষানা মন্দিরে যাচ্ছি। ভীষণ সাফোকেশন হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, এমনি ঠান্ডা লেগেছে যার জন্য বেশি হচ্ছে। আর সিঁড়িগুলো সব ঢাল ঢাল, তো উঠতে গেলে ভীষণ প্রেশার পড়ছে পায়ের ওপরে, হাঁপিয়েও যাচ্ছি। আর চারিদিকে পাথর, পাহাড়ের ওপর বুঝতে পারছেন এগুলো সব পাথরের, সেইটাও পাথরের, কষ্ট হয়ে যেত। তো তো রাধারানীর বাড়ি যাচ্ছি এখন। দেখুন পাশে পুরো পাহাড়, আমি হাঁপিয়ে গেছি, অনেকটা উঠতে হচ্ছে তো ওপরে, আর ভিডিও করছি সাথে। চলো চলো আমি উঠে আবার আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। মন্দিরের ওপর উঠে গেছি, এই যে মন্দিরের ওপর থেকে ভিউটা দেখুন, রাধা রানীর বাড়ি। এই বাবা মোজাটা পুরো ভিজে গেল।
জয় রাধারানীর জয়। রাধারানীর জন্মস্থান এটি, আমি পৌঁছে গেছি।
ये राधा रानी का गांव है, इसी गांव में रहते थे राधा रानी का ये मंदिर है।
ये मंदिर, मंदिर का नाम बताइए।
बरसाना में पड़ता है मंदिर, राधा रानी का गांव है ये, सबसे ऊपर है पहाड़ का।
पहाड़ का ऊपर।
आप लोग भी आइए, अच्छा लगेगा, राधा रानी के गांव घूमिए।
Radheradhe. এখান থেকে দশ মিনিট হচ্ছে নন্দগাঁও, যেখানে শ্রীকৃষ্ণের বাড়ি, আর এইটা হচ্ছে রাধারানীর বাড়ি। অনেকগুলো সিঁড়ি চড়ে তারপরে এই মন্দিরে উঠলাম। এটা হচ্ছে পাহাড়ের ওপরে এই মন্দির। এই যে ভিউটা দেখুন, খুব সুন্দর। বাবা কই?